হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখেন সবাইকে স্বাগতম জানাচ্ছি মা দেশি মুরগি খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন মুরগি কিন্তু হচ্ছে ইট খাচ্ছে। হ্যাঁ, এটা কিন্তু আসলে সাধারণ কোনো ইট না, বা ইটের মতোই, কিন্তু এর সাথে আরও অনেক কিছু মিক্স রয়েছে, যেগুলো সাধারণত আমরা ইউজ করি হচ্ছে কবুতরের গ্রিট হিসাবে। হ্যাঁ, কবুতর যারা পালন করেন তারা এই বিষয়টি জানেন যে গ্রিট কতটা জরুরি কবুতরের জন্য। তো আমি মূলত এগুলো হচ্ছে গতকাল শহর থেকে এই গ্রিডগুলো নিয়ে আসছি, যদিও আমার গ্রামে এগুলো পাওয়া যায় না এই গ্রিডগুলো। তো মূলত এই গ্রিডগুলো নিয়ে আসছি হচ্ছে কবুতরের জন্য। তো মুরগিটিকে মাত্র ছেড়ে দিলাম, আর এ গিয়ে এই গ্রিডগুলো খাওয়া শুরু করছে। হ্যাঁ, এই যে আপনাদেরকে দেখায়, দেখেন এখানে কিন্তু অনেকগুলো ছিল। তো আমি ভিডিও করতে করতেই মূলত অনেকগুলো খেয়ে ফেলছে। তো এইখানে কবুতরের খাবার ছিটানো আছে, এইখানে পানি রাখা আছে। মূলত হচ্ছে এইখানে কবুতর আছে, এই কবুতরগুলো এখান থেকে বের হয়ে এখানে খাবারগুলো খায়। ওরা এখন হচ্ছে ডিম দেবে। হ্যাঁ, তো এখন এখানে নাই, আর মুরগিটা এসে কিন্তু এগুলো খাচ্ছে। দেখেন একদম সম্পূর্ণ ইটের গুঁড়া কিন্তু। হ্যাঁ, তবে এর মধ্যে আরও অনেক কিছু উপাদান ছিল। গ্রিড সাধারণত হচ্ছে লেবুর রস, লবণ এবং আরও অনেক কিছু দিয়ে বানানো হয়, ঠিক ইটার গুঁড়োগুলোকেই কিন্তু গ্রিড বলা হয়। ঠিক আছে, এগুলো সাধারণত পাখি এবং কবুতরের জন্য ব্যবহার করা হয়। কিন্তু আজকে আমি দেখলাম যে আমার মুরগিগুলো এগুলো খাচ্ছে। এটা আসলে খুবই আমি আশ্চর্য হলাম যে আসলে পাখি জাতীয় প্রাণী এরা কিন্তু সেম পর্বের। হ্যাঁ, কবুতর, মুরগি, তারপর ঘুঘু এবং তিতির বলেন, টার্কি বলেন, এগুলো সব কিন্তু মুরগি প্রজাতির প্রাণী। হ্যাঁ, তো মূলত এদের সবারই কিন্তু এই ধরনের খাবারের প্রয়োজন হয়ে পড়ে। তো দেখেন এটাও কিন্তু আজকে আমার মুরগিগুলো এই গ্রিডগুলো খাইলো। তার মানে আমার মুরগির হচ্ছে গ্রিটের অভাব ছিল, যদিও আমি ছেড়ে পালন করি। এই যে দেখেন কবুতরগুলো, এদের বাসা ওই পাশে দিয়ে রাখছি, কিন্তু এরা এসে বারবার এই জায়গায় ওই যে জুতার যে তাকগুলো দেখছেন ওর মধ্যে ঢুকবে, ওইখানে ডিম দেওয়ার চিন্তা ভাবনা করতেছে। ওইটা হচ্ছে পায়রা। হ্যাঁ, ওই পাশটা পায়রা আর এইটা হচ্ছে আপনার পায়রি। তো এই হচ্ছে আমার বর্তমান অবস্থা। আর এইখানে দেখাই, মূলত এখানে হচ্ছে দেখেন কবুতরের বাচ্চা আছে, এখানে কিন্তু আবার ডিম দিছে গতকাল। এখানে দেখেন বাচ্চাগুলো এই অবস্থা। আবার এই যে যেটি বসে আছে এটা মূলত পায়রি, আর এটা হচ্ছে পায়রা। পায়রিটা আবার ডিম দিছে, ডিম নিয়ে বসে আছে। আর ওই যে ওই কোনায় একটা, ঠিক আছে, মাঝখানের খোপটা ফাঁকা, ফাঁকা বলতে এই যে এদের জন্য, ওই খোপটা এদের জন্য, কিন্তু এরা ওইখানে থাকে না আসলে, যে কারণে ফাঁকা রয়েছে। আর এই বাচ্চাগুলো খাওয়াছে, সকালবেলা খাওয়াইছে, এখন এই অবস্থা, আবার ডিম দিছে। হয়তো গতকালকে, সরি আগামীকাল আবার একটা দিবে। আজকে গতকালকে একটা দিছে, আজকে গ্যাপ যাইলেও যাইতে পারে, আগামীকাল আর একটা দিয়ে আবার তা দিতে বসে পড়ে যাবে। ঠিক আছে, দেখেন বাচ্চাগুলো ছোট আছে, এখন বড় হয় নাই। তো এই হচ্ছে অবস্থা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।